Hello everyone, welcome back to my channel. সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা। এখন আমি বানাচ্ছি আলু ভর্তা, ডিমের ভুনা, সাথে পোলাওয়ের চাল দিয়ে মুগ মসুরি বুটের ডালের ভুনা খিচুড়ি। তো কিভাবে বানাচ্ছি সবটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা হয়তো অনেকেই জানেন না যে নন্দন রান্নাঘর নামে আমি ফেসবুকে একটি পেজ খুলেছি। আশা করি আপনারা সকলেই সেখানে ফলো করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি আশা করি তারাও আমার সঙ্গে থাকবেন। তো কিভাবে কি করছি চলুন আপনাদেরকে দেখাই। তো আমি আলুগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লবণ, শুকনো মরিচ গুঁড়ো। আর মরিচটাকে আমি শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এবারে অল্প অল্প করে দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি অনেকখানি আলু ভর্তা বানাচ্ছি আর এর মধ্যে মরিচ ওইভাবে ডলে নিলে হবে না, তাই আমি আগের থেকেই শুকনো করে ডলে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে আমরা নিজেরা সর্ষে কেনে ভাঙিয়ে তারপরে নিয়ে আসছি, যে কারণে তেলটার ঘেরানটাই অনেকটা অন্যরকম আর খেতেও খুব ভালো লাগে। আর এই সর্ষের তেল দিয়ে মাছ খিচুড়ি রান্না করলেও বেশ মজা হয় খেতে। তো এইভাবে করে আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এবারে আমি খিচুড়ি বসাচ্ছি। খিচুড়িতে আমি মাপ মতো পানি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ কাটা, লবণ, তেজপাতা, গরম মশলা যা যা ছিল গোটা গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে কিছুটা মরিচ গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর ওইদিকে আমি চাল ডাল ভিজিয়ে ধুয়ে রেখেছি, সেটাকে এখন দিয়ে দিব। যেহেতু আমার পরিমাণে অনেক বেশি আমি রান্না করছি, সেই কারণে আমি একসঙ্গেই ফুটানো পানির মধ্যে দিয়ে দিচ্ছি, আলাদা চালটাকে ভেজে রান্না করছি না। তো এবার আমি অল্প অল্প করে সব চালগুলো ঢেলে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি বুটের ডালটাকে আলাদা সিদ্ধ করে নিয়েছিলাম, এবারে ওই সেই ডালটাকে দিয়ে দিলাম। কারণ বুটের ডালটা একটু শক্ত থাকে, সেই কারণে আলাদা সিদ্ধ করে তারপরে ছেঁকে রান্না করলে খেতে খুব ভালো হয়। তো ডালটা দিয়ে দিলাম। এবারে সব কিছু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো বিশ মিনিটের মতো। এর মধ্যেই আমার রান্না হয়ে যাবে। আমি আর ঢাকনা উঠাবো না, কোনো নাড়াচাড়া করবো না, কিছুই না। তো বিশ মিনিট পরে আমি ফিরে এসেছি, দেখেন একবারে ঝরঝরে সুন্দর খিচুড়ি হয়ে গিয়েছে। তো এখন আমি এইটাকে বড় আর একটা হাঁড়ির মধ্যে ঢেলে নেব। যেহেতু আমাকে বক্সে বক্সে উঠাতে হবে, সেই কারণে আমি আর একটা বড় হাঁড়িতে এইভাবে করে ঢেলে নিচ্ছি। এরপরে আমি সব কিছু বাটিতে তুলে দেবো। আমি যেহেতু দুপুরে লাঞ্চ রান্না করেছি আর সেখানে বারোটা সাড়ে বারোটার মধ্যেই খাবারগুলো রেডি করে পৌঁছে দিতে হবে, সেই কারণে আমি সময় মতো সব কিছু করে ফেলেছি। আর আমি ডিমের ভুনাটাও করে ফেলেছি। এখন অল্প অল্প করে সুন্দরভাবে আমি এটাকে তুলে নিচ্ছি। তো কিভাবে কি করছি সেগুলো পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন।
তা আমি ভর্তাগুলো আগে বক্সে দিয়ে দিলাম। এবারে আমি পিরিচের সাহায্যে সব বক্সে সমানভাবে খিচুড়িটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা বক্স রেডি করি। আমি চেষ্টা করি আমার সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমার বাবুদেরকে দেখাশোনার পরও আরও বাড়তি কিছু করার জন্য। তো আমার এই সব কাজ করতে ভালো লাগে, তাই আমি করি। আমি কখনোই সময় নষ্ট করতে চাই না, যতটুকুই সময় পাই চেষ্টা করি কাজের মধ্যে থাকার আর কি। তা আমি সব বক্সে বক্সে এইভাবে করে গুছিয়ে তুলে দিচ্ছি। এখন আমি ডিম আলাদা দিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটার মধ্যে লেবু, কাঁচামরিচ সেটা তো দিতেই হয়, খিচুড়ির সঙ্গে খেতে ভালো লাগে, তাই ওগুলোও দিয়ে দিলাম। তো আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে, কী কী রান্না করছি অন্যদিন সেটা আমি সব কিছুই আপনাদেরকে দেখাবো। আমি প্রতিদিন কি কি দুপুরে রান্না করি, কি করি সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন, আমার সঙ্গে থাকবেন। আবার আসবো। আমি এখন গুছাতে থাকি, দিতে থাকি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।